আসসালামু আলাইকুম। অনেকে ইনকিউবেটর বানান, অনেকে হয়তো জানেন না কিভাবে ডাব্লিউ তিন হাজার এক মডেলের অরিজিনাল যে কন্ট্রোলার আছে ওটা কিভাবে সেটিং করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব ডাব্লিউ তিন হাজার এক মডেলের অরিজিনাল কন্ট্রোলার কিভাবে সেটিং করতে হয়। তো এটা মূলত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। তো এটি অর্ডার করার জন্য আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না। সো অনেকে চান যে এটা কিভাবে সেটিং করতে হয়, ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার যেটা আছে ওটা কিভাবে সেটিং করতে হয়। তো আজকের এই ভিডিওতে মূলত ওই বিষয়ে আলোচনা করা হবে। সেটিং করার জন্য আপনার এরকম একটা জ্বর মাপার থার্মোমিটার প্রয়োজন হবে। এরকম একটা থার্মোমিটার আপনার যদি থাকে আপনি এটা সেটিং খুবই সহজে করতে পারবেন, অ্যাকুরেট তাপ দেখাবে। এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক মডেলের অরিজিনাল কন্ট্রোলার। মূলত এটা একটা আপনার মিটার যেটা জ্বর মাপে, এটা দিয়ে আপনি একশো ফারেনহাইট আছে কিনা ওটা দেখতে হবে। একশো ফারেনহাইট যদি থাকে তাহলে আপনার ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা দেখাবে এবং আপনার ডিম যখন ডিম বসাবেন আপনার হ্যাচিং রেট ভালো আসবে। তো একটা ভিতরে যদি আপনাদের একটু দেখাই, এখানে খালি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সেন্সর আছে, একটা কুলিং ফ্যান যেটা আপনার তাপ চারদিক দিয়ে ছড়াই দিবে, একটা লাইট দেওয়া আছে এখানে। জাস্ট এটা আমরা পরীক্ষা করার জন্য এখানে লাগিয়েছি। সো এখানে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিম অনায়াসে বসাতে পারবেন। বসানোর পরে আমরা কিন্তু এভাবে ঢাকনাটা দিয়ে দিবেন। তো অনেকে চান যে মানে কারেন্ট চলে যায় মাঝে মধ্যে, ঝড় বৃষ্টি হলে কারেন্ট থাকে না, অর্থাৎ এরকম আপনার চব্বিশ ঘন্টাও যদি কারেন্ট না থাকে কোনো সমস্যা হবে না, আপনি মেশিনের ঢাকনাটা খুলবেন না, মানে কারেন্ট না থাকা অবস্থায় ঢাকনাটা খুলবেন না, আপনার একটা ডিমের ব্রণও মারা যাবে না। ইনশাল্লাহ আপনি নাইনটি পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন আমাদের এই তৈরিকৃত ইনকিউবেটর থেকে। তো আজকে আমি দেখাবো এটা কিভাবে সেটিং করতে হয়। মূলত এটা সেটিং করার জন্য আপনারা আগে প্রথমে দেখবেন এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার এক্স এইচ তিন হাজার এক মডেলের অরিজিনালটা। এটার মধ্যে বাজারে কম দামিগুলো পাওয়া যায়, তো আমরা ইনকিউবেটরে কম দামিগুলো ইউজ করি না। তো এটা এখন কিভাবে সেটিং করবেন, সেটিং করার জন্য এখানে দুইটা বাটন দেওয়া আছে। আমরা প্রথমে যে বাম পাশের বাটন আছে ওটা আমরা একটু করে চেপে ধরবো, চেপে ধরলে আপ ডাউন করবে, এরকম আমরা একটু বাড়িয়ে নিব। তো এটা আমরা রাখবো প্রথমে পঁয়ত্রিশ দশমিক দুইয়ে। তো আমরা পঁয়ত্রিশ দশমিক দুইয়ে এভাবে একটা একটা করে আপনি নিয়ে যাবেন। তো পঁয়ত্রিশ দশমিক দুই আমরা এটা সেট করে দিব মাইনাস। তো সেট করে দেওয়ার পর একটু আমরা ওয়েট করব। দেন এরপরে আমরা এর পাশে যেটা আছে ওটা হচ্ছে পঁয়ত্রিশ দশমিক এই সাতে আমরা সেট করব। আমরা কমাবো এভাবে, আমরা এভাবে আপাতত সেট করে রাখবো।